পূর্ববর্তী সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার শাসন আমলে আমরা দেখতে পাচ্ছি যে একজন চারশো কোটি টাকা হচ্ছে পাঠায় তার ছেলের পড়াশোনার এক সেমিস্টার বাবদ, আর আরেকজন হচ্ছে তার বাসার পিয়ন যিনি চারশো কোটি টাকার মালিক। অন the other hand, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে একজন উপদেষ্টা যিনি হচ্ছে সাতানব্বই হাজার টাকার একটা গরুতে দুই ভাগে কুরবানি দেয়। এই হচ্ছে আমাদের অতীত এবং বর্তমান। ইন ফিউচারে কী হবে আল্লাহই ভালো জানে। ভবিষ্যতে হয়তো আমাদের জন্য খারাপ কিছুই রয়েছে, তা না হলে আমাদের দেশের যেই রাজনৈতিক দলগুলা তারা হচ্ছে নির্বাচনের জন্য এত বেশি আগ্রহ প্রকাশ করতো না যদি হচ্ছে তাতে তাদের কোনো বেনিফিট নাই থাকতো বা তারা হচ্ছে অধিক মুনাফা কোনোভাবে না অর্জন করতে পারতো, তাহলে হচ্ছে কারোর মধ্যেই এত পরিমাণ আগ্রহ আকাঙ্ক্ষা দেখা যেত না। তো যাই হোক, যেহেতু প্রধান উপদেষ্টা ঘোষণা করছে দুই হাজার ছাব্বিশের এপ্রিল মাসে হচ্ছে নির্বাচন অনুষ্ঠিত হবে, তারপরই দেখা যাবে যে কি হয়।